ও মুন্না ভাই, সিজন এইট সিজন এইট ভাই, আমার অনেক দিনের স্বপ্নের আইডি ভাই, আপনি কি সত্যি আমাকে গিফট করবেন?
আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর গাইজ, তোমরা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে। গাইজ, আমি আমার বন্ধুর সাথে প্র্যাঙ্ক করবো, দেখবো আমি যিনি সিজন এইট আইডি কিনছি এটা তো আমার বন্ধু জানে না। গাইজ চলো গাইজ আজকে দেখি বন্ধুর সাথে প্র্যাঙ্ক করে কি হয়। বন্ধুর একটা সুন্দরী গার্লফ্রেন্ড আছে, যদি এই গার্লফ্রেন্ডটা আমাকে দিয়ে দেয় তাহলে আমার সিজনের আইডি আমি আমার বন্ধুকে দিয়ে দেবো। দেখি বন্ধুর কাছে খুঁজে দেখি বন্ধুর গার্লফ্রেন্ডটা অনেক সুন্দর। আরে দু তিনবার দেখছিলাম অনেক সুন্দর, আর তেমন কিছু না গাইজ। চলো গাইজ দেখা যাক বন্ধুর কাছে খুঁজে বন্ধু কি বলে।
কি মুন্না ভাই, আপনি আবার কার আইডিতে ঢুকে আছেন?
আচ্ছা বাপ্পি, আইডিটা কার মন হয়?
ভাই আমি কিভাবে বলবো আইডিটা কার?
আরে এই আইডিটা আমার, আমি তোর গিফট করমু।
ও আপনি কইলে আমি বিশ্বাস করব, আপনি যে বেটা আমাকে একশো ডায়মন্ড টপ আপ করে দেন না,
আরে বাপ্পি, আগের কথা বাদ দো তো, আমি সত্যি সত্যি তোমাকে একাশি লেভেল আইডি গিফট করবো।
আর আপনি আমাকে একাশি লেভেলের আইডি গিফট করবেন, আপনি কইলেই আমি বিশ্বাস করবো। আরে ভাই এসব প্যাং ট্যাং করেন না, আমি বুঝছি আপনি আমার সাথে প্যাং করতেছেন।
দূর মিয়া, একই কথা বারবার বলো, আমি তোমার লগে প্র্যাঙ্ক করবো কি জন্য?
ভাই সিরিয়াসলি আপনি কি আমাকে সত্যি সত্যি আইডিটা দিবেন?
আরে ভাই হ হ, তোমারে সত্যি সত্যি আইডি দিমু।
ভাই লেভেল তো দেখা যাইতেছে একাশি লেভেলের, আইডিতে কালেকশন টালেকশন আসেনি
তোমার লেগে আইডিটা নিছো বুঝছো? এই আইডিতে যত কালেকশন আছে বাপের জন্মে এই কালেকশন কখনো দেখো নাই।
নাকি আবার দু তিন হাজার টাকা দিয়ে আইডি কিনছেন? উরে বাবা রে বাবা, আপনি যে কিপ্টের কিপটা, আপনি আবার কালেকশনাল আইডি গিফট করবেন।
বুঝছি রে, বড় বাচ্চার কালেকশন দেখানো লাগবে, দাঁড়া তুই তুই আবার কালেকশন দেখে অবাক হইস না, ঠিক আছে? এই দেখ সিজন এইট।
ও মুন্না ভাই সিজন এইট সিজন এইট ভাই, আমার অনেক দিনের স্বপ্নের আইডি ভাই, আপনি কি সত্যি আমাকে গিফট করবেন?
শুধু সিজন এইট না, এই আইডিতে যত কালেকশন আছে তুই দেখলে তোর মাথা নষ্ট হয়ে যাবে।
ভাই আপনি কি আমার সাথে প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন না সত্যি সত্যি আমাকে আইডিটা দিবেন? বিশ্বাস হইতেছে না ভাই।
এই মিয়া তুমি বোকা নাকি? তোমার লগে আমি প্র্যাঙ্ক করবো কি জন্য? তুমি বারবার একই কথা বলতেছো।
না না ভাই, আপনি এত বড় একটা আইডি গিফট করবেন আমাকে?
তোমাকে আমি এত বড় আইডি গিফট করলাম মানে আমার মনটা অনেক বড়, বুঝছো? আমি সবার মতন না।
ও ভাই আপনার মনটা অনেক বড়, বড় না হলে কেউ কাউকে এত বড় আইডি গিফট করে ভাই?
হ, বেশি কথা না কয়ে এখন নাম দে। আইডি ভিতরে নাম চেঞ্জ কার্ড আছে, তোর নামটা আমি চেঞ্জ করে দে, আমার আইডিতে তোর নাম বসাই দি, তোর নামটা দে।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি নামটা এখনই লিখে পাঠাইতেছি। এই যে ভাই দেখেন দেখেন দিছি টিজি বাপ্পি।
ঠিক আছে দাঁড়া, আমি আইডি ভিতরে তোর নাম বসাই দিতেছি। আরে ভাই একটা সমস্যার কারণে নামটা চেঞ্জ হইতেছে না। আচ্ছা সমস্যা নেই বাপ্পি, আমি তোর পরে আমার নাম্বার পাসওয়ার্ড সব কিছু দিয়ে দেবো, পরে তুই নামটা চেঞ্জ করে নিস। আমার এই জায়গায় চেঞ্জ হইতেছে না, একটা সমস্যার কী কারণে যেন আমার এই জায়গায় চেঞ্জ হইতেছে না, পরে তুই চেঞ্জ করে নিস।
আচ্ছা ভাই সমস্যা নেই, আপনি আমাকে নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিন, আমি পরে নাম চেঞ্জ করে নিব। আচ্ছা ভাই আপনি এই আইডিটা কত টাকাতে কিনছেন?
আরে ভাই এই আইডিটা আমি এক লক্ষ টাকা দিয়ে নিয়েছি।
আচ্ছা ভাই আপনি আমাকে এত বড় একটা আইডি দিয়ে দিছেন, এটা কারণ কি?
আরে তুই সব সময় বেশি বুঝোস, কোনো কারণ নাই, একটা শুধু কারণ আছে, আর এটা পরে বলবো।
না না ভাই আপনি এখনই বলতে হবে। মুন্না ভাই আমি জানি আপনার চরিত্রের প্রবলেম আছে ভাই, আপনি কোন উদ্যোগটা উদ্দেশ্যে দিতেছেন আমার এই আইডিটা?
এ তোর কে বলছে আমার চরিত্র সমস্যা আছে?
কিরে ও জানলো কেমনে আমার চরিত্র জানি সমস্যা আছে? এ তুই সত্যি করে বলতো কে বলছে?
না ভাই, ওই দিন তো দেখছি আপনি আমার গার্লফ্রেন্ডের গ্রুপে গিয়ে কি করছেন।
ওই দিন তো আমি তোর গার্লফ্রেন্ডের সাথে এমনি একটু কথা বলতেছিলাম।
এখন বলেন আপনি আমাকে কেন এত বড় একটা আইডি দিতেছেন, কি উদ্দেশ্য আপনার?
আচ্ছা শোন, তোর আমি বলি, তোর আমি এত বড় আইডি কি কারণে দিমু। শোন তোর আমি বলি, তুই শুধু তোর গার্লফ্রেন্ডে ছাইরা দিবি বুঝছস, তুই তোর গার্লফ্রেন্ডে আমার হাতে তুলে দিবি, আর বেশি কিছু লাগবে না। আর আমি তোর এই একাশি লেভেল আইডিটা তোর আমি দিয়া দিমু। তোর গার্লফ্রেন্ডে দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি বুঝছস, তোর গার্লফ্রেন্ডে আমার হাতে তুলে দে, তোর আমি এই একাশি লেভেল আইডিতে দিয়ে দেবো। এই দেখে এই আইডিতে সিজন এইট কতগুলা গান মিক্স কালেকশন অভাব নাই, এই কালেকশন মনে কখনো দেখোস না বা কখনো খেলোস না এই কালেকশন আইডিতে। এখন তুই যদি ভাবস তোর গার্লফ্রেন্ডে দিয়ে দিলে আমার হাতে, তোর আমি আইডি দিয়ে দেবো, সমস্যা নেই। তুই শুধু তোর গার্লফ্রেন্ডের লগে ব্যাকআপ করে দিবি আর তোর গার্লফ্রেন্ডের নাম্বারটা আমার দিয়ে দিবি, জাস্ট এতটুকুই। তুই পারবি নি ক।
আমি আগে থেকে জানতাম তোর চরিত্র ঝামেলা আছে, তোর চরিত্র ভালো না, তুই আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিছস। আরে এটা আমার গার্লফ্রেন্ড না, এটা আমার কলজা, আর তুই ওর দিকে নজর দিছস। আমি আগে থেকে জানতাম তোর চরিত্র ঝামেলা আছে, তারপরও তোরে আমার গার্লফ্রেন্ডের গ্রুপে নিয়ে গেছি। তুই বড় ভাই কাজটা ঠিক করস নাই রে, তুই আমার কলিজা আঘাত দিছস, তুই আমার গার্লফ্রেন্ডের দিকে নজর, তোর খবর আছে রে ভাই, তোর খবর আছে।